আমি যেটা আপনাদের বলতে চাইবো সেটা হলো যে এই কাজটা যে করা হলো, এটার পিছনে অর্থনৈতিক যৌক্তিকতাটা কি আছে। একটা অর্থনীতি ছাত্র হিসেবে আমরা প্রথমেই বুঝতে চাই যে কোনো নীতি নিলে পরে তার পিছনে তাত্ত্বিক এবং যৌক্তিক ব্যবস্থাটা কি আছে। কারণ এইটা বুঝলে আমাদের নিজেদের জন্য, আমাদের নিজস্ব যে নীতি নীতি, বিশেষ করে বাজেট আসছে, আপনারা আলোচনা করবেন, তখন এটাকে কার্যকর করার ক্ষেত্রে আপনাদের মনের ভিতরে এটা আসবে এবং সরকার কি ধরনের সংস্কার চিন্তা করে এই এই বিষয় নিয়ে এটা আলোচনা হতে পারে, শুল্ক নিয়ে। আর হলো যে ওনারা যেই শুল্কটা আরোপ করেছেন, এটা কি হিসাবে আরোপ করলেন এবং সেটা কি সঠিক হলো কিনা, এটা কি আসলে অর্থনীতির মূল যে সমস্ত তত্ত্ব আছে তার সাথে কি সামঞ্জস্যপূর্ণ হলো কিনা, এবং ওটা যদি হয় তাহলে একরকম, যদি না হয় তাহলে যে সমস্ত পদক্ষেপ আমরা নেব সেগুলো আরেক রকম হবে এবং বাজার সেটাকে কিভাবে নেবে। তো প্রথম বিষয়গুলো যেটা আছে যে এটা কি ঘটনা এবং এটার তাৎপর্য কি এবং এটার ভিতরের যৌক্তিকতাগুলো কি আছে, এটা আমার একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো যে এই যে ঘোষিত হওয়ার পরে পৃথিবী কিভাবে এটাতে প্রতিক্রিয়া দেখিয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্নভাবে, যৌথভাবে, এককভাবে, অনেক সময় আঞ্চলিকভাবে কিভাবে এটার প্রতি দিয়েছে, এটা হলো দ্বিতীয় বিষয়। আর তৃতীয় বিষয় হলো বাংলাদেশ। বাংলাদেশ আমরা কি বলেছি এবং এখন কোথায় আছি, এবং যেহেতু আমাদের সাথে মাননীয় কমার্স সেক্রেটারি আছেন, উনি মোস্ট আপ টু ডেট এটা বলতে পারবেন। একটু আগেই কথা হচ্ছিল, উনি আপনাদের হয়তো অবহিত করতে পারবেন যে সরকারের পক্ষ থেকে কি হচ্ছে এবং আমরা বৃহত্তর চিত্রটা কিভাবে দেখি। কারণ আমি আপনাদের বলবো, আপনারা লাস্ট লাইনটা আমার দেখেন, সেটা হলো যে ওয়াকিং অন টু লেগস, এবং আমি ওটা যখন বলবো তখন আপনার অনেক প্রশ্নের উত্তর ওইটার ভিতরে থাকবে বলে আমি মনে করি আর কি। আমি আপনাদের এখনই বলছি, যখন কোনো ধরনের দুর্যোগ আসে, দুর্যোগকে সুযোগ হিসেবে দেখতে হবে। আমি মনে করি যে সমস্ত অনেক দিনের জমে থাকা সংস্কারের কথা আমরা বলে থাকি, এইগুলোকে করার এইটি সুযোগ, এটি উচিত সময়। আমি আসব, আমি প্রথমে ছোট করে আপনাকে বলি, যখন দায়িত্ব নিলেন ট্রাম্প সাহেব, তখন উনি যেই কথাটা উনি বলে আসেন, এটা একটা রাজনীতি, বড় রাজনীতি আছে, রাজনীতিতে ঢুকলাম না, অর্থনীতি, সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য ঘাটতি, ওনাদের দুটো বড় বড় ঘাটতি আছে, একটা হলো বাণিজ্য ঘাটতি আর একটা হলো আর্থিক খাতের ঘাটতি, both fiscal balance and trade balance. The biggest twin deficit is there in the United States. আপনি জিজ্ঞেস করেন না কেমন করে চলে, তাহলে সেটা আরেকটা আলোচনা। সে এইখানে যেটা করলেন, উনি বললেন যে আমাদের দেশের জিনিসপত্র অন্য দেশে বিক্রি হতে পারে না, তার বড় কারণ হলো যে ওই সমস্ত দেশে শুল্ক আরোপ করে আমাদের দেশের পণ্যকে আটকানো হচ্ছে, আর তারা অনেক সহজে আমাদের দেশে তাদের পণ্য রপ্তানি করতে পারছে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগ কমে যাচ্ছে, বাণিজ্য ঘাটতি বাড়ছে এবং তাদের কর্মসংস্থান কমে যাচ্ছে। তাহলে আমরা ওনাদের উচিত শিক্ষা দিব, আমরাও তাহলে শুল্ক বাড়িয়ে দিব, এটি হলো যুক্তি আর কি এটার। এবং বিশেষ করে বিদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দিব। যে কোনো ব্যক্তি যদি অর্থনীতির ওয়ান ও ওয়ান বলি আমরা, প্রথম বর্ষের প্রথম লেকচার শোনেন, তাহলে ট্যারিফের বা শুল্কের যে বিভিন্ন ধরনের অসুবিধা আছে এবং এটার সাথে আসলেই যে বিনিয়োগের সম্পর্ক খুব জটিল, এটা যারা ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি আর্গুমেন্ট বলেন, আমাদের দেশের শুল্ক সুরক্ষা দিতে চান আমাদের দেশের বিনিয়োগের, তারাও এটা স্বীকার করবেন যে সেটা হলো যে এটার ফলে অনেক সময় যে আমরা মনে করি যে এটা হয়তো অন্য দেশের পণ্যের দাম বাড়িয়ে দিলাম, আসলে প্রকৃত অর্থে ভোক্তার কস্ট আপনি বা খরচ আপনি বাড়িয়ে দিলেন, কারণ সে তার নিজের দেশে এই পণ্য যদি ব্যবহার করতে চায়, হয় প্রত্যক্ষ বিনিয়োগের অংশ হিসেবে, কাঁচামাল হিসেবে, অথবা তার সেটা ভোগ্যের পণ্য হিসেবে, তাহলে তার দাম বেড়ে যায়। মানে it gets passed on to the consumer. এটা কোনো সময় it doesn't necessarily go to the producer. এটা একটা ফ্যালাসি এখানে আছে। মানে এবং যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে এটার আরও যেগুলি সমস্যা আছে, যে এটার ফলে অনেক সময় বিনিয়োগ বাড়েও না, এটার ফলে আপনার মূল্যস্ফীতি হয় ইত্যাদি বিষয়াদি এখানে রয়েছে, আপনারা শুনেছেন এর ভিতরে। সেহেতু যেই কাজটি উনি করছেন, এই কাজটিতে যেই লক্ষ্যে করা হচ্ছে সেইটা সফল হবে কিনা সেটার ব্যাপারে আমাদের দৃঢ় সংশয় রয়েছে। অর্থাৎ যেই যেই নীতি দিয়ে উনি এই যেই লক্ষ্যটিকে অর্জন করতে চাচ্ছেন এটা কার্যকর হবে বলে মনে হয় না।